আসসালামু আলাইকুম আমার প্রিয় ফেসবুকবাসী ভাই বোনেরা, যারা আপনি আমার ভিডিও দেখেন। আজ প্রত্যেক শুক্রবার, পবিত্র শুক্রবার যখন আমরা মসজিদে যাই তখন আমরা দেখতে পাই যে অনেক ফকির মিসকিন মসজিদে অনেক টাকা টুকি উঠায়। তো আজকে আমি একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো যা দেখলে আপনারা হতবাক হয়ে যাবেন যে একজন হিন্দু লোক মুসলমান হয়েছে, দুইটা মেয়ে সহ।
হিন্দু থেকে দুইটা মেয়ে সহ মুসলমান হয়েছে।
উনি হচ্ছে যে মসজিদের উপরে দাঁড়িয়ে থেকে সবার কাছে সাহায্য চাচ্ছিলেন। যখন আমি তার এই ভিডিওটা করি তখন উনি আমার দিকে যেভাবে তাকিয়েছিল যে উনি আমার এই ভিডিওটা করা মাত্র উনি খুব চিন্তিত, কিন্তু উনি যদি মুসলমান থেকে হিন্দু থেকে যদি মুসলমান হয়ে থাকে তাহলে সুবহানাল্লাহ।
উনি হিন্দু থেকে মুসলমান হয়েছে।
এত বেশি শেয়ার করবেন যাতে অনেক মানুষ যাতে তার পাশে যাতে থাকতে পারে, কারণ উনি একজন হিন্দু থেকে মুসলমান হয়েছে, আমাদের ইসলামের দিক দিয়ে আমাদের ভালো হয়েছে, কারণ আমাদের একটা সংখ্যা বেড়েছে।
জানি না এটা সত্যি কিনা, উনি আমাকে ফলো করলো, কিন্তু উনি হিন্দু থেকে মুসলমান হয়েছে। মাশাআল্লাহ।
তা আপনাদের কাছে অনুরোধ থাকলো এই ভিডিওটা শেয়ার করে দিবেন। উনি মুসলিম না উনি হচ্ছে যে হিন্দু থেকে মুসলিম হয়েছে, এটা আপনারা এই ভিডিওর মাধ্যমে শেয়ারের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম। এই লোকটা হিন্দু থেকে মুসলমান হয়েছে, এই প্রথমে যে মসজিদে দাঁড়া থেকে টাকা উঠাইতেছে, দেখুন মানুষের টাকা দিচ্ছে। হিন্দু থেকে দুইটা মেয়ে সহ মুসলমান হয়েছে। দেখেন চাচাটা, উনি হিন্দু থেকে মুসলমান হয়েছে। জানি না এটা সত্যি কিনা, উনি আমাকে ফলো করলো, কিন্তু উনি হিন্দু থেকে মুসলমান হয়েছে। দেখ মাশাআল্লাহ, আমাদের ইসলামের দিক দিয়ে ভালো হয়েছে।